বড় পীর সাহেবের জলসা খানপুরে। আমি এই মুহূর্তে রয়েছি খানপুর যে এফ এন যে টি, সেই টি এর হাউসে রয়েছি। দেখতে পাচ্ছি খানপুর দোকানতলা যে অটো স্ট্যান্ড, তার ঠিক অপোজিটেই এই F N F N T. এবং এই এফ এন টি এর মূলত যেটা যে টি পাবেন আপনারা, যে চা পাবেন, মালাই চা, বাটার চা এবং স্পেশাল চা। আমি এই দোকানদারের সাথে কথা বলবো এবং জানবো যে এখানে কি কি মূলত চায়ের আইটেম পাওয়া যায়।
ফেন্টি চায়ের মতলব হলো বাটার চা পাবেন, হ্যাঁ, মালাই চা পাবেন, স্পেশাল চা পাবেন, ঠিক আছে। আসুন আপনারা আমার দোকানে চাটা খেয়ে দেখেন। আপনারা তো অনেক জায়গায় চা খান, তো আমার দোকানে আসুন, এসে একবার চাটা খেয়ে দেখুন টেস্টটা কী অসাধারণ চা সকলেই বলছে। আশা করি সকলের কাছে এই ধরনের চা তুলে ধরবো, যেন পাশে থাকতে পারি, ভালো দিতে পারি, ভালো রাখতে পারি, ঠিক আছে। পরকালে আমি পনেরো বছর ধরে চা করে আসছি, সকলেই আমায় বলেছে দাদা আপনি একটু প্রচার করুন, তো সেই কারণেই আমি আপনাদের কাছে এসেছি, আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা খানপুর অটো স্ট্যান্ড, চণ্ডীতলা, হুগলি, হ্যাঁ, চায়ের দোকান আমার, হুম, এফ এন টি রুহানি চা, চায়ের এটা একবার দেখে যান খেয়ে। আমার নাম শেখ নাজির হোসেন।
চা খেয়েছি, চা অসাধারণ চা, অসাধারণ চা। চা খেয়ে একবার বলতে পারবে না, যে চাটা খেলে বুঝতে পারবে যে চা খেয়েছি, ঠিক আছে। এখানে যে চাটা করেছে, যে বাটার চা, মালাই চা বা স্পেশাল চা বা লোকাল চা, যে চাই বলো, চাটা কিন্তু অসাধারণ চা। আমি চা খেতে এসেছি চণ্ডীতলার থেকে, ঠিক আছে। চাটা আমি প্রতিদিনই চাটা খেতে আসি। হ্যাঁ, নাম জাভেদ মন্ডল।
বুঝতেই পারলেন আমরা শেখ নাজির হোসেন হোসেনের সাথে কথা বললাম। M F N T Rohan যে টি হাউস, এই টি হাউসের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি এবং দীর্ঘ পনেরো বছর ধরে এই ব্যবসা করে চলেছেন নাজির। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।